আপনার প্রিয়জনের প্রতিটি ওষুধ খাওয়ার মুহূর্ত যেন হয় নির্ভুল। আপনার বাবা মা বা দাদা দাদি একা একা ওষুধ খাচ্ছেন, কোনটা সকালে, কোনটা রাতে, কোনটা খাবারের আগে, সব মনে রাখা তাদের জন্য কতটা কঠিন। একবার ভুল হয়ে গেলে ভুল সময়ে, এমনকি ভুল ঔষধ খাওয়ার ঝুঁকিও থাকে, আর সেই ভুলের পরিণতি হতে পারে ভয়ঙ্কর। এই চিন্তা থেকে আপনাকে মুক্তি দিতে এসেছে স্মার্ট MedicineOrganizer বক্স। এই বক্স শুধু ঔষধ রাখার কাজটাকে করে তুলবে একদম সহজ, নিরাপদ এবং সুশৃঙ্খল। এতে আছে চারটি এবং তিনটি ড্রয়ারের আলাদা আলাদা অর্গানাইজার বক্স। প্রতিটি ওষুধ সঠিক ভাগে সাজিয়ে রাখুন আর নিশ্চিত করুন আপনার প্রিয়জন যেন আর কখনো ভুল সময়ে ভুল ঔষধ না খান। যাদের প্রতিদিন একাধিক ওষুধ খেতে হয় তাদের জন্য এটি নিখুঁত সমাধান। বয়স্কদের জন্য সময় মতো ঔষধ খাওয়া হবে ঝামেলামুক্ত। পরিবারের যে সদস্য যত্ন নেন তার সময় ও মনোসংযোগ দুটোই বাঁচবে। সুন্দর ও মার্জিত ডিজাইনের জন্য ঘরের যে কোনো জায়গায় মানিয়ে যাবে। আপনার প্রিয়জনের প্রতিটি ওষুধ খাওয়ার মুহূর্ত যেন হয় নির্ভুল। তাদের স্বাস্থ্য ও আপনার মানসিক শান্তির জন্য আজই নিয়ে নিন স্মার্ট MedicineOrganizer বক্স। এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন। ধন্যবাদ।